আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি honda sp 125 বাইকটি কিনতে চান বা কেনার চিন্তা ভাবনা করছেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যে। আমি কেন বাইকটি কিনেছি বা আপনি কেন বাইকটি কিনবেন 2025 সালে, তো এই বাইকটি কেনার 10টি গুরুত্বপূর্ণ কারণ বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। বাইকটি কেনার যদি 1 নম্বর কারণ আপনাদের বলি আমি, 2025 সালে 125 সেগমেন্টের বাইক হওয়া সত্ত্বেও বাইকটিতে দেওয়া হয়েছে এফআই ইঞ্জিন, সবচাইতে বেটার মাইলেজ এবং বেটার পারফরমেন্স। তো সেই দিক থেকে বাইকটি এগিয়ে আছে, কারণ বাইকটি 125 সিসি সেগমেন্টের হওয়া সত্ত্বেও বাইকটিতে এফআই ইঞ্জিন দেওয়া হয়েছে। sp 125 বাইকটি কেন কিনবেন, এটি যদি 2 নম্বর কারণ আপনাদের সামনে আমি বলি, এই বাইকটিতে ফুল ডিজিটাল মিটার দেওয়া হয়েছে এবং মিটারে অসংখ্য ফিচার দিয়ে ভরপুর একটি প্যাকেজ। মিটারে থাকছে প্রথমত স্পিডোমিটার, অডোমিটার, গিয়ার ইন্ডিকেটর, ঘড়ি, টোটাল মাইলেজ এবং ফুয়েল ইন্ডিকেটর সহ আরো অসংখ্য ফিচার থাকছে মিটারে। বাইকটি কেনার 3 নম্বর কারণ যদি আপনাদের বলি, বাইকটিতে দেওয়া হয়েছে ফুল LED হেডলাইট। LED হেডলাইট মানে বেটার পারফরমেন্স। সো আপনি বাইকটি কিনতে পারেন, আকর্ষণীয় একটু হেডলাইটের সঙ্গে থাকছে ফুল এলইডি সেটআপ, যেখানে রাতের বেটার ব্রাইটনেস এবং বেটার ব্রাইটনেস মানে বেটার রাইড। বাইকটি কেনার যদি 4 নম্বর কারণ আপনাদের সামনে আমি বলি, বাইকটিতে লং একটি লেন্থের সিট দেওয়া হয়েছে। এই সিটে আপনি চাইলে 3 থেকে 4 জনও চড়তে পারবেন, যদিও দুইজনের বেশি বাইকে ওঠা অপরাধ। সেক্ষেত্রে আমি বলতে পারি আপনি সপরিবারে অনায়াসে এই বাইকটিতে রাইড করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি কেনা যদি আমি 5 নম্বর কারণ আপনাদের সামনে বলি, স্কুলার ডিজাইন দেওয়া হয়েছে এবং আপনি 125 সিসি সেগমেন্টের বাইক কিনেও 150 সিসির বাইকের একটি ফিল পাবেন। আপনি যখন ককপিটে বসে রাইড করবেন, আপনার কখনোই মনে হবে না যে আপনি একটি 125 সিসি সেগমেন্টের বাইক রাইড করছেন, আপনি অলওয়েজ একটি 150 সিসি বাইকের ফিল পাবেন। তো বাইকটি কেনা যদি 6 নম্বর কারণ আপনাদের সামনে আমি বলি, এই বাইকটিতে side stand cut off switch থাকছে। প্রথমত কথা হলো, বাইকটিতে যদি আপনি স্ট্যান্ড ফেলে রেখে গাড়ি আপনি গিয়ার দেন তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং স্ট্যান্ড যদি পড়ে থাকে সেক্ষেত্রে মিটারে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর রয়েছে, মিটারে শো করবে যে আপনার বাইকটির এখনো স্ট্যান্ড পড়ে আছে। তো এটি একটি এ সময় এসে দারুণ ফিচার, বাইকটিতে side stand engine cut off switch দেওয়া হয়েছে। আমি যদি বাইকটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি সেক্ষেত্রে আমি দেখেন এটাতে অনেকে বলে খারাপ প্লাস্টিক দেওয়া হয়েছে, এই প্লাস্টিকটা আমি ভাঁজ করছি, পুরো ভাঁজ করছি। আপনারা যদি দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই, এটি কিন্তু পুরো ভাঁজ করা হয়েছে, এটি সম্পূর্ণ ভাঁজ করছি, তারপরে কিন্তু এই তো ভাঁজ করা হয়েছে, এরপরও কিন্তু ভাঙছে না। তো এটি হলো এর বিল্ড কোয়ালিটি। sp 125 বাইকটি হেভি একটি বাইক, কেননা আপনি যদি একটি বাইক কিনে 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে চান সেক্ষেত্রে চোখ বন্ধ করে বাইকটি কিনতে পারেন, কেননা এই বাইকটির যা বিল্ড কোয়ালিটি আপনাকে কোনোভাবেই হতাশ করবে না। একটি বাইক লং টাইম ব্যবহার করতে চাইলে আপনি চোখ বন্ধ করে sp 125 বাইকটি কিনতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি যদি আমি 8 নম্বর কেনার কারণ আপনাদের সামনে বলি, বাইকটি যখন আপনি রাইড করবেন এবং এর টাঙ্কিতে যা ফুয়েল থাকছে সেই ফুয়েলে কত কিলোমিটার যেতে পারবেন, অর্থাৎ আপনার টাঙ্কির ফুয়েলে কত কিলোমিটার রেঞ্জে বাইকটি যেতে পারবেন সেটি আপনার মিটারে শো করবে। সাপোজ আপনার বাইকে যদি 2 লিটার তেল থাকে তাহলে এই 2 লিটার তেলে আপনি 120 কিলোমিটার যেতে পারবেন, এই বিষয়টা মিটারে আপনাকে শো করবে। তো এটি একটি দারুণ ফিচার। 125 সিসি সেগমেন্টের অন্য কোনো বাইকে এই ফিচারটি কল্পনাও করা যায় না। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি কেনার 9 নম্বর কারণ হলো 125 সিসি সেগমেন্টের বাইক হওয়া সত্ত্বেও বাইকটিতে থাকছে ইঞ্জিন কিল সুইচ। আসলে 2025 সালে এসে 125 সিসি সেগমেন্টের বাইকে বাংলাদেশে আপাতত ইঞ্জিন কিল সুইচ কিন্তু সচরাচর বাইকে দেখা যায় না। সেক্ষেত্রে sp 125 বাইকটিতে আপনি ইঞ্জিন কিল সুইচ পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি যদি ফাইনালি 10 নম্বর কেনার কারণ আপনাদের সামনে আমি বলি, বাইকটিতে সিবিএস ব্রেকিং সিস্টেম থাকছে। সিবিএস ব্রেকিং সিস্টেম মানে কম্বাইন ব্রেকিং সিস্টেম, অর্থাৎ বাইকটি যখন আপনি পিছনের ব্রেকে চাপ দিবেন ব্রেক করার জন্য, সেক্ষেত্রে আপনার সামনের ব্রেকটা একসঙ্গে অটোমেটিক কাজ করবে। সো এটি একটা দারুণ ফিচার।
আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।